অ্যাকচুয়ালি আমি একটা জিনিস ফলো করলাম, সেটা হচ্ছে কি দেখেন, এটা হচ্ছে টেকনিক্যাল মোড়। তো টেকনিক্যাল মোড়টা জ্যাম থাকাটাই স্বাভাবিক। অবশ্য দেখেন আমি কিন্তু বেশিক্ষণ ছিলাম না, হাইয়েস্ট সর্বোচ্চ গেলে আমি ওই 45 থেকে 45 সেকেন্ড ছিলাম, বাট তারপর জ্যাম ইয়া হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। তো টেকনিক্যাল জ্যামটা অ্যাকচুয়ালি যদি বেশিক্ষণ থাকা হয় সেটা স্বাভাবিক, ব্যস্ততম একটা রাস্তা বলা হয় এটাকে, চার রাস্তার মোড়, তো জ্যামে আটকানো স্বাভাবিক। বাট তারপরেও কিন্তু বেশিক্ষণ মানে জ্যামে থাকে না এখানে। বাট দেখেন সব কিছু এই যে এইখানে আমি মাত্র পূরবী চলে আসলাম। এই দেখেন পূরবী থেকে প্রায় সেতারা অবধি যেতে সবাই জানেন যারা মিরপুর থাকেন, বেশ হাইটে আসলো 1 মিনিট রাস্তা। বাট দেখেন আমি প্রায় অ্যাটলিস্ট অনেক টাইম লাগে, আমি কেটে কেটে দিয়েছি অবশ্য, আমি অনেক মানে আপনাকে শুধু জ্যামটা আমি দেখাইতেছি। মানে অ্যাটলিস্ট পূর্বী থেকে আপনার সেতারা অবধি পার হইতে মিনিমাম 5 থেকে 8 মিনিট লাগে। মানে এটা এইখানে এত জ্যাম যে মানে দেখেন বিশেষ করে সেতারার সামনে যেটা, এই দেখেন আরেকটা অটো রিক্সা মামা ঢুকায় দেয়, দেখছেন এই যে উল্টা রাস্তা ঢুকতেছে। এখন কী করা উচিত? কিছু করাও যায় না, বললে আবার ব্ল্যাকমেল করে, মামা আমরা রিক্সাওয়ালা বলে। এই যে সিএনজি দেখেন, সিএনজি আমার আটকে দেয়, হায় রে কই যাবো। এই সিএনজি আলা বলেন রিক্সাওয়ালা বলেন, ওদের কিছু বলাও যায় না। এই যে আর এই দেখছেন আরও কয়েকটা রিক্সা সিরিয়ালে কতগুলো চলে আসছে। এখন যদি কিছু বলি, বলে মামা আমরা রিক্সাওয়ালা দেখে আমাদেরকে বলতে পারেন, ব্ল্যাকমেল করে, বুঝছেন। দেখছেন জ্যামটা কোথায়, এই যে এইখানে সব সেতারা পার হলে রাস্তাটা ফ্রি, বাট জ্যামটা লাগে সেতারা যখন ইউটার্ন নেয় কিছু গাড়ি, একদমই পুরো জ্যামটা লাগে। একদম আপনার পূর্বী থেকে শুরু হয়, প্রায় অলমোস্ট 10-15 মিনিট লাগে এটা আস্তে আস্তে।